বৃষ্টি না থাকার কারণে জঙ্গলমহল জুড়ে দুর্গোৎসবের আবহ। জেলায় আপাতত বৃষ্টির ভ্রুকুটি নেই, তাই জঙ্গলমহল জুড়ে শুরু হয়ে গিয়েছে দুর্গোৎসবের আবহ। মঙ্গলবার ঝাড়গ্রামের বিভিন্ন ব্লকের বেশ কয়েকটি পুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে অন্যতম সাকরাইল ব্লকের কেশিয়াপাতা সার্বজনীন দুর্গোৎসব। এবছর এই পুজো 42তম বর্ষে পদার্পণ করল। জেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম ডিএসপি সব্যসাচী ঘোষ, বিডিও রোহন ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বীরবাহা সরেন টুডু, জেলার আরটিএ বোর্ডের সদস্য অনুপ মাহাতো সহ সমিতির কর্মাধ্যক্ষ মধুর মাহাতো সহ বিশিষ্টজনেরা।
আমি পুজো কমিটির সকল সভাপতি, জেনারেল সেক্রেটারি, ট্রেজারার থেকে শুরু করে পুজো কমিটির সকলকে এবং স্থানীয় সমস্ত নাগরিকবৃন্দ সকলকে এবং মা বোনেরা বিশেষ করে।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.